শ্রী শ্রী গুরবে নমঃ। সালটা উনিশশো সাতাশি কিংবা উনিশশো অষ্টআশি, সাতাশি আর অষ্টআশি এর মধ্যে কোনো একটা বছরের একটা ঘটনা, ভয়ঙ্করতম ঘটনা, সেটা আমার সাথে হয়েছিল এবং সাথে আমার একজন বন্ধু ছিল, বাল্য বন্ধু, তার সামনে ঘটনাটা ঘটেছিল। এবং ঘটনাটা ঘটেছিল আমার ছোটবেলার শহর, আমার জন্মস্থান, জন্মভূমি, পবিত্র ভূমি দেওঘরে। কি ঘটেছিল সেটা তো আসছি সেই ঘটনায়, তার আগে আজকের বিষয়টা বলে দিই। আজকের বিষয়টা হলো জন্মছকে Black magic, জন্মছকে Black magic. এবার ঘটনাটায় আসি। তো ঘটনাটা শুরু হয়েছিল, সূত্রপাত একটা অত্যন্ত দুঃখজনক বিষয় থেকে শুরু হয়েছিল ঘটনাটা। কি না, আমার এক বাল্য বন্ধু, নাম মলয় সরকার, দেওঘরেই থাকে। তো তার মাস্তুতো দাদা, তার মাস্তুতো দাদা, আমরা বক্সিদা বলে ডাকতাম, তার অকাল প্রয়াণ ঘটে। মানে মলয় আমি তখন জাস্ট কলেজ লাইফে, মানে জাস্ট অ্যাডমিশন নিয়েছি এরকম, বা হয়তো ছ মাস বা এক বছর হয়েছে এরকম কলেজ লাইফে। তো বুঝতেই পারছেন যে আমাদের বয়স কত। তো মলয়ের সেই মাস্তুতো দাদা বক্সিদা মলয়ের থেকে খুব একটা বড় ছিলেন না, তো যাই হোক তার অকাল প্রয়াণ ঘটে। তো যে কারণে আমরা যত শ্মশান যাত্রী গেছিলাম, আমাদের প্রত্যেকেরই মন অত্যন্ত ভারাক্রান্ত ছিল, বিষাদগ্রস্ত ছিলাম আমরা। তো শ্মশানে, দেওঘর মহাশ্মশানে নিয়ে যাওয়ার পরে তাকে যখন আমরা কাঠের চুল্লিতে যখন আমরা তার দেহ রাখলাম, রেখে আমরা মোটামুটি বাইরে এলাম, দম আটকে আসছিল রীতিমতো, মানে এত কম বয়সে যে কেউ চলে যেতে পারে আমাদের ধারণার বাইরে ছিল। তো আমরা দেওঘর মহাশ্মশান, দেওঘরবাসীরা জানেন বা যারা দেওঘর মহাশ্মশানে গেছেন তারা জানেন, বাবা বৈদ্যনাথ ধাম মন্দির, বাবা বৈদ্যনাথ ধাম মন্দিরের পাশে শিবগঙ্গা, শিবগঙ্গার ঠিক উল্টো দিকেই দেওঘর মহাশ্মশান। তো আমরা ওই মহাশ্মশানের বাইরে বেরিয়ে আমি এবং মলয় দুজনে ছিলাম আমরা, আর সবাই নানান জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন অন্যান্য শ্মশান যাত্রীরা। তো আমি আর মলয় ওই মহাশ্মশানে, দেওঘর মহাশ্মশানে ঢুকতেই গেটের বাঁ দিকে একটা আখড়া আছে। কাদের আখড়া? না অঘোরীদের আখড়া, অঘোরী বলা হয়, ওই কালো জব্বা পরে থাকেন ওনারা, তো অঘোরী বলা হয় ওদের। তো অঘোরীদের আখড়া, সেখানে যথারীতি অঘোরীরা বসে তাদের নানান রকম ক্রিয়াকর্মাদি করছিলেন। তো আমাদের মন ভালো লাগছে না, কি করব, চুপচাপ গিয়ে আমি আর মলয় সেখানে দাঁড়িয়ে, বাইরেই, বাইরে থেকে আমরা দাঁড়িয়ে দেখছিলাম যে অঘোরীদের কিরকম ব্যাপার স্যাপার না ব্যাপার, এগুলো দেখছিলাম। তো সেই সময়টা ওনারা রান্না করছিলেন, অঘোরীরা রান্না করছিলেন আহ এরকম মরার খুলি, ওনারা তো থালা বাসন ব্যবহার করেন না, মরার খুলিতেই রান্না করছিলেন। আর হাতা বা খুন্তির কাজ করছিলেন একটা হাড়ের এরকম লম্বা হাড়ের টুকরো দিয়ে এরকম ভাবে নেড়ে রান্নার কাজ করছিলেন। কাঠের চুল্লি, অবশ্যই কাঠের চুল্লি। তো রান্না করছেন রান্না করছেন ওনারাও ওই রকম মরার খুলিতে রান্না করছেন, ওই রকম ভাবে আহ হাড় দিয়ে নেড়ে কি রান্না করছেন আমরা জানি না। তো যাই হোক, আমরা দেখছিলাম, কিন্তু মনে নানান রকম ব্যাপার চলছে তখন, বুঝতেই পারছেন। মলয়ের আরো বেশি হচ্ছে, কেন মলয়ের নিজের মাস্তুতো দাদা। তো দেখছি হঠাৎ একজন অঘোরী বাইরে বেরিয়ে এলেন ওখান থেকে। বাইরে বেরিয়ে এসে হঠাৎ আমাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কোথা থেকে আসছো? তা আমরা বললাম যে আমরা সৎসঙ্গ আশ্রম থেকে আসছি। তো হঠাৎ কোনো কারণ নেই, কিছু নেই, তিনি এবং তার সাথে আরো দু তিনজন, অনেক অঘোরী বসেছিলেন সেদিন, দু তিনজন অঘোরী উঠে এলেন। উঠে এসে হঠাৎ আমাদের আরাধ্যদেব, আমাদের গুরুদেব, তার সম্পর্কে অত্যন্ত কুকথা, অত্যন্ত কুকথা যা কানে শোনা যায় না, বলা শুরু করলেন। তো আমরা প্রথমে নানান রকম ভাবে তাদের বোঝানোর চেষ্টা করলাম যে দেখুন, গুরু নিন্দা শোনা কিন্তু মহাপাপ, আপনারা করবেন না। আর আপনারা কেন করছেন অকারণে এরকম? আমরা তো আপনাদের সাথে কোনো কথাই বলিনি, আপনারা কেন বলছেন? তো বুঝতে পারলাম না যে ওনাদের আহ মানে সাধনার পথের কোথায় অন্তরায় হয়ে দাঁড়িয়েছেন আমাদের গুরুদেব, আমাদের আরাধ্যদেব, সেটা আমরা বুঝতে পারলাম না। যাই হোক, আজও আমার কাছে সেটা দুর্বোধ্য। যাই হোক, করেই যাচ্ছেন, মানে এত আমরা অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, তাও শুনবেন না। সে চিৎকার চেঁচামেচি করে আমাদের আরাধ্যদেব গুরুদেব সম্পর্কে যা তা কথা বলছেন। তো একটা সময় গিয়ে একটা লিমিট থাকে সবকিছু, এমনিতেই মন খারাপ, বেদনাগ্রস্ত হৃদয় আমাদের তখন, বিষাদগ্রস্ত মন।
সেই সময় গুরুদেবের নিন্দা এরকম ভাবে, তো আমরা বাস্ট করলাম, মলয়ের আমি দুজনেই বাস্ট করলাম। এবার আমাদের সাথে সে তুলকালাম গন্ডগোল বেঁধে গেল, মারাত্মক গন্ডগোল। হঠাৎ একজন অঘোরী আর একটা মরার খুলি পাশে রাখা ছিল, সেখান থেকে সেটা নিয়ে আমাদের সামনে এসছে। এবার মলয় ও কি বুঝেছিল না বুঝেছিল আমি জানি না, ও দেখলাম ওখান থেকে লাফ দিয়ে বেরিয়ে গেল, আমাকে ডাকলো, অনিশ চলে আয়। কিন্তু আমি ঠিক বোঝার আগে, ব্যাপারটা বোঝার আগে মুহূর্তের মধ্যে ফ্র্যাকশন অফ সেকেন্ড ব্যাপারটা ঘটে গেল। অঘোরী সেই আর একটা মরার খুলি থেকে এক গাদা ছাই তুলে আমার মাথায় ছুঁড়ে মারলো, এবং যে কথাগুলো বলেছিল আমার আজও স্পষ্ট মনে আছে সেই কথাগুলো। সেটা হলো, তু জল কে রাখ হো জায়েগা, তু ভস্ম হো জায়েগা, তু জল কে রাখ হো জায়েগা, তু ভস্ম হো জায়েগা। তো বলে আমার সারা মানে গায়ে ছড়িয়ে দিল, মাথায় মারলো, সারা গায়ে ছাইগুলো ছড়িয়ে পড়লো। মলয় আবার ফিরে এসে আমাকে হাত ধরে টেনে নিয়ে ওখান থেকে বেরিয়ে গেল। বললো, কি করলি তুই এটা? আমি বললাম যে শোন মলয়, এটা বিষয়টা এই জায়গায় যে ও আমাদের গুরুদেব সম্পর্কে নিন্দা করেছে, আমাদের ঠাকুর সম্পর্কে নিন্দা করেছে, এ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, এগুলো ফালতু জিনিস ছড়িয়ে দিল, কি ওদের মন্ত্র পড়াও এসব ইয়ে ব্যাপারটা। আমরা যাই হোক, আমরা তো ঠাকুরের জন্য লড়েছি, ঠাকুর বাঁচাবেন। সেই বয়সের যেরকম অনুভূতি, আমি সেই বয়সের অনুভূতির কথা বলছি। তো বাড়ি চলে এলাম আমরা, শ্মশান যাত্রীরা ফিরলাম বাড়িতে, যে যার বাড়িতে। সেই রাত থেকেই সেই রাত থেকেই আমার ধুম জ্বর এলো, সেই রাত থেকে ধুম জ্বর। ডাক্তারবাবু টেস্ট করলেন, টেস্টে টাইফয়েড পাওয়া গেল। টাইফয়েড, বিশ্বাস করবেন না, যাকে বলে মরণঘাতী টাইফয়েড, মরণঘাতী টাইফয়েড। এমন টাইফয়েড, আট দিন টানা আট দিন আমার কোনো জ্ঞান ছিল না, পরিপূর্ণ আমি অচেতন ছিলাম। পরে মা বাবার মুখে শুনেছি যে আমি নাকি আট দিন অচেতন ছিলাম। এবং অচেতন থাকার কারণ কি জানেন? আমার নাকি ফিভার দাঁড়িয়েছিল একশো আট। মানে একটা সময় আশ্রমবাসীরা এবং আমাদের পাড়াপড়শি যারা ছিলেন, ইভেন ডাক্তারবাবুও পর্যন্ত আশা ছেড়ে দিয়েছিলেন যখন একশো আট ফিভার তিনি দেখেন এবং জ্ঞান ফিরছে না আমার। তিনিও পরিষ্কার আমার বাবাকে বলেছিলেন যে ঠাকুরকে ডাকুন, আমি তো যা ওষুধ দেবার দিচ্ছি, কিন্তু ঠাকুরকে ডাকুন, কারণ একশো আট ফিভার is not good, এটা কোনোভাবেই কিন্তু ভালো বলবো না আমি, ঠাকুরকে ডাকুন। এখন একমাত্র ভরসা কিন্তু তিনি। তো যাই হোক, এই আট দিনে আমার যে অভিজ্ঞতা, মানে যাকে বলে একদম মানে জমের দোরগোড়ায় পৌঁছে যাওয়া, পুরো জমে মানুষে টানাটানি যাকে বলে, সেই অবস্থা আমার চলে। আমি না এই আট দিনে মাঝে মধ্যে ফিল করতাম যে ঘরের মধ্যে কারা যেন অস্পষ্টভাবে দেখতে পাচ্ছি, অস্পষ্টভাবে বুঝতে পারছি না, কারা যেন ঘুরে বেড়াচ্ছে, কারা কথা বলছে, কি বলছে সেগুলোও বুঝতে পারছি না, কোন ভাষায় বলছে তাও বুঝতে পারছি না, মানে পুরো অসাড় আমি। তো এই আট দিন পরে আমার জ্ঞান ফিরল। কি করে জ্ঞান ফিরল? ডাক্তারবাবুর ওষুধে, ডাক্তারবাবুর ট্রিটমেন্টে, আমার মা বাবার প্রার্থনায় এবং আমার পাড়া প্রতিবেশী আশ্রমবাসীদের প্রার্থনায়। অনেকেই পরে পরবর্তীকালে আমি শুনেছিলাম অনেকেই আশা করেননি, আশাই ছেড়ে দিয়েছিলেন, অনেকেই ভেবেছিলেন যে আমি শেষ হয়ে গেলাম, এবং সত্যি তাই, সেটাই হয়েছিল অবস্থাটা। কারণ একশো আট ফিভার ভাব ভাবতে পারছেন, আট দিন ধরে একজন অচেতন সম্পূর্ণ। তো যাই হোক, এই যে ভয়ঙ্কর জায়গা থেকে ফিরলাম, আমি আজকে ঘটনাটা শেয়ার করলাম পাবলিকলি, কেননা এর আগে আমি করিনি। কারণ হলো অনেকেই প্রশ্ন করেন যে তো এসব Black magic, তুক তাক, বানমারা এগুলো আবার হয় নাকি? অ্যাবসলিউটলি হয়, কে করছেন তার উপরে ব্যাপার, কিভাবে করছেন সেটা হলো ব্যাপার। হ্যাঁ, এবার অনেকে প্রশ্ন করবেন যে তাহলে যদি সত্যি কাজ হয় তাহলে তো মমতা ব্যানার্জির অনেক মানে বিরোধী পক্ষ আছেন, নরেন্দ্র মোদীর অনেক বিরোধী পক্ষ আছেন, তারা তো তাদের বান মেরে উড়িয়ে দিতে পারেন না। প্রসেস আছে, সিস্টেম আছে। এরপরে না পরবর্তীকালে আমি নিজে এই বানমারা, এই তান্ত্রিকতা এবং এই ব্যাপারটা নিয়ে আমি নিজে মানে আমার ঠাকুরের দয়া রক্ষা পাওয়ার পর, জীবন ফিরে পাওয়ার পর আমি নিজে আস্তে আস্তে এগুলোর প্রতি আস্তে আস্তে এগুলোকে নিয়ে রিসার্চ করা শুরু করলাম। আমি বিভিন্ন আমি নিজে আজকে আমি স্বীকার করছি অন ক্যামেরা, আমি বিভিন্ন শ্মশানে যেতাম, বিভিন্ন অঘোরীদের সাথে মিশতাম, কথা বলতাম, তাদের থেকে জানতে চাইতাম। তো বিষয়টা হলো, আপনি যতক্ষণ না পুকুরে বা গঙ্গায় বা সাগরে ডুব দিচ্ছেন ততক্ষণ আপনি জলটা কেমন বুঝবেন কিভাবে? আপনার মনে হবে পুকুরের জলও যা, সাগরের জলও তাই, একই ব্যাপার। কিন্তু তা তো নয়, পুকুরের জল আর সাগরের জল তো এক নয়। সেজন্য আপনাকে ডুবতে হবে, আগে জানতে হবে বিষয়টা। তো সেই জানার আগ্রহে ইনকুইজিটিভনেস, ইনকুইজিটিভনেস যাকে বলে, সেই ইনকুইজিটিভনেসের কারণে আমি বিভিন্ন জায়গায় এবার যাতায়াত শুরু করলাম। আমি তারাপীঠ মহাশ্মশানেও গেছি, অনেক জায়গায় গেছি, যাই হোক। তো বিষয় যেটা, সেটা শুনে রাখুন, যে প্রশ্নটা করেছিলাম বা অনেকে করেন যে তাহলে তো নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জিরও অনেকে ক্ষতি করে দিতে পারেন না, এই তন্ত্রবিদ্যা করতে গেলে এগুলোকে বলা হয় কোনো ক্ষেত্রে অনেকগুলো পার্ট আছে, বশীকরণ আছে, মারণ আছে, উচাটন আছে। বশীকরণ মানে আপনার তিনি বশে চলে গেলেন, এমন তন্ত্রবিদ্যা প্রয়োগ করা হলো যার উদ্দেশ্যে করা হলো তিনি আপনার বশীভূত হলেন। মারণ মানে একদম শেষ। ওই যে ছাই ছুঁড়ে মেরেছিলেন আমাকে সেই অঘোরীরা, ওটা কিন্তু মারণ ছিল, তাই আমি মরে যাচ্ছিলাম, জমের দোরগোড়ায় চলে গেছিলাম। গুরুবল, একমাত্র গুরুবলই সেদিন আমাকে ওখান থেকে রক্ষা করে নিয়ে এসেছিল। জমে মানুষে টানাটানি নয়, বেসিক্যালি যেটা হয়েছিল সেটা হলো জম আর আমার গুরুদেবের টানাটানি আমাকে নিয়ে। তো গুরুবল জয় হয়েছিল, গুরুবলের জয় হয়েছিল, আমি তাই রক্ষা পেয়েছিলাম। তো এবার বিষয়টা হলো যে এই যে মারণ, একে বলে মারণ, তাহলে এটা একটা বশীকরণ হলো, একটা মারণ হলো। উচাটনটা কি? উচাটনটা মানে হলো আপনাকে আমি এইখানে সহ্য করতে পারছি না, কলকাতায় সহ্য করতে পারছি না, আপনাকে আমি উচাটন করলাম। তাহলে উচাটন করলে কি হবে? আপনাকে আমি পাঠিয়ে দিলাম একদম দূর দূরান্তে প্রত্যন্ত কোনো গ্রামে, কারণ আমার সহ্য হচ্ছে না আপনাকে, আমি উচাটন করে দিলাম, আপনাকে দূর দূরান্ত প্রত্যন্ত গ্রামে চলে যেতে হলো, বাধ্য হলেন আপনি চলে যেতে। That is called উচাটন। এছাড়া তো আরো অনেক কিছু আছে, স্তম্ভন আছে, অনেক কিছু আছে, সেগুলো আমি যেতে চাইছি না। তো বিষয়টা হলো যে এটা তাহলে মোদির উপরে কেন হচ্ছে না, মমতার উপরে কেন হচ্ছে না, বা অন্য কারোর উপরে কেন হচ্ছে না? হ্যাঁ, ওই যে বললাম প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হলো যার নামে এটা করা হয় তার ব্যবহৃত পোশাকের টুকরো লাগে, পোশাকের টুকরো। আর কি লাগে? চুল। সবচেয়ে ইয়ে হলো তার চুল, তার নখ, মানে তার শরীরের অংশ দরকার এই মারণ বশীকরণ উচাটনের জন্য। শরীরের অংশ না হলে হবে না। আর কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই তার ব্যবহৃত পোশাকের টুকরো, তার ব্যবহৃত গামছা, তার টুকরো, এগুলো ওই মারণ বশীকরণ উচাটনে কাজে লাগে। তো আপনি যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে করবেন মারণ বশীকরণ উচাটন, বা মমতা ব্যানার্জির এগেনস্টে করবেন মারণ বশীকরণ উচাটন, তাদের জিনিসগুলো পাবেন কোথায়? তাদের চুলি বা কোথায় পাবেন? তাদের নখই বা কি করে পাবেন? তার ব্যবহৃত পোশাকই বা কি করে পাবেন? সম্ভব না। তাই ওরকম হাওয়ায় ভাসিয়ে দিয়ে হয় না, সবকিছুর একটা নিয়ম আছে, সিস্টেম আছে। ফলে আগে ব্যাপারটা জানতে হবে। এবার আসছি জ্যোতিষের কথায়। জ্যোতিষ কি সমর্থন করে এই টুকটাক বানমারা, Black magic, এগুলো কি জ্যোতিষ সমর্থন করে? হ্যাঁ, জ্যোতিষ, বৈদিক জ্যোতিষ তীব্রভাবে সমর্থন করে।
তবে বৈদিক জ্যোতিষে কিন্তু এইসব টার্মগুলো নেই। টার্মগুলো এই তুকতাক, বানমারা, Black magic, এগুলো কিন্তু বৈদিক জ্যোতিষে নেই। বৈদিক জ্যোতিষে কি আছে? অরিষ্ট। অরিষ্ট বলে একটা শব্দ আছে, অরিষ্ট। যে কারণে বৈদিক জ্যোতিষে যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে অরিষ্ট যোগ থাকে, তার মানে তার সাথে এই ব্যাপারগুলো ঘটবে ইন ফিউচার। সে যখন বড় হবে তার সাথে এই ব্যাপারগুলো ঘটবে। এবার দেখাই যে অরিষ্ট যোগ কিভাবে তৈরি হয়। তার একটা একটা জন্মছক, নানান জন্মছক হয়, তার একটা জন্মছকের উদাহরণ আজকে আপনাদের সামনে আমি রিপ্রেজেন্ট করছি। একটু জল খেয়ে নিই। দেখুন, এটা একটা জন্মছক, এটা অরিষ্ট যোগের জন্মছক। এই জন্মছকে দেখুন, লগ্ন হলো কন্যা লগ্ন, জাতক বা জাতিকা যারই হোক, জন্মলগ্ন হলো কন্যা, এবং এর সমসপ্তমে বসে আছে মঙ্গল। মানে জন্মলগ্ন যাই হোক না কেন, এখানে কন্যা বলে দেখানো হয়েছে, তার অন্য কিছু হতে পারে জন্মলগ্ন, তার মেষ হতে পারে, তার ধনু হতে পারে, তার মকর হতে পারে, তার কুম্ভ হতে পারে, তার কর্কট হতে পারে, বৃষ হতে পারে, বৃশ্চিক হতে পারে, কিছু হতে পারে, তার সিংহ হতে পারে, কোনো লগ্ন হতে পারে, বারোটা লগ্নের কোনোটাই হতে পারে। এই নয় যে এই লগ্নে হবে এই লগ্নে হবে না, না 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 না, কোনো লগ্নেই হতে পারে। এবার এই যে জন্মছকটা, এর সমসপ্তমে মানে সপ্তমে মঙ্গল থাকতে হবে, এবং মঙ্গল থাকতে হবে মানে মঙ্গল তার লগ্নে দৃষ্টি দেবে। দেখুন, এই জাতক বা জাতিকার জন্মছকের লগ্নে বসে আছে মঙ্গল, ঠিক আছে। আর ষষ্ঠে বা শত্রুস্থানে, শত্রুস্থান কেন দেখতে হবে না, এই যে অরিষ্ট যোগ, এটা তো শত্রুরাই করবে, এই তুকতাক, বানমারা, Black magic, এগুলো তো শত্রুরাই করবে, তাই না? তো এই যে Black magic যারা করছে, তার মানে শত্রুস্থান আপনাকে দেখতে হবে জন্মছকে। তো জন্মছকে শত্রুস্থান হলো ষষ্ঠ স্থান। ষষ্ঠ স্থানের অধিপতি এমন জায়গায় গিয়ে বসবে, ষষ্ঠ স্থানের অধিপতি এমন জায়গায় গিয়ে বসবে এবং তাকেও অশুভ গ্রহ হতে হবে যে সে সেখান থেকে লগ্নকে দৃষ্টি দিতে পারে। মঙ্গল যেমন সমসপ্তমে লগ্নকে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠপতিও তার এমন জায়গায় গিয়ে বসবে জন্মছকে যে সেখান থেকে সে লগ্নকে দৃষ্টি দিতে পারবে। যেমন দেখুন, কন্যা লগ্নে এখানে ষষ্ঠপতি শনি, সেই ষষ্ঠপতি শনি লগ্নের একাদশে বসে আছে এবং একাদশে বসে ষষ্ঠপতি শনি তার তৃতীয় দৃষ্টি দিয়ে, তার তৃতীয় দৃষ্টি দিয়ে কিন্তু লগ্নকে দেখছে। ক্লিয়ার?
এটা হলো অন্যতম একটা অরিষ্ট যোগের নমুনা, যে জন্মছক, সেই জন্মছকে ডি ওয়ান চার্টের লগ্ন থেকে সমসপ্তমে মঙ্গল বসে থাকতে হবে, যাতে মঙ্গল সরাসরি দৃষ্টি প্রক্ষেপণ করতে পারে লগ্নকে, এবং ষষ্ঠপতি কোনো অশুভ গ্রহ, তাকে এমন জায়গায় বসতে হবে যে সে সেখান থেকে লগ্নকে দৃষ্টি দিতে পারে। এক্ষেত্রে শনি ষষ্ঠপতি, কন্যা লগ্নের ষষ্ঠপতি শনি, সে বসে আছে কন্যা লগ্নের একাদশ স্থানে, সেখান থেকে শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছে লগ্নকে। আর একবার দেখুন ছকটা ভালো করে, ঠিক আছে? এইটা হলো অরিষ্ট যোগের ছক। এটা এই জাতক বা জাতিকাকে, জাতক বা জাতিকা আমি বলছি না, কোনো জাতক বা জাতিকা আমার কাছে এসেছিলেন, কোনো ক্লায়েন্ট, তারই জন্মছক এটা। এইরকম জন্মছক যদি কারো থাকে, তবে তাকে অবশ্যই কেউ না কেউ তার নামে, তার উদ্দেশ্যে বান মারবে বা Black magic করবে বা টুকটাক করবে। তাহলে এর থেকে নিরাকরণ কিভাবে সম্ভব? এর প্রতিকার কি? কোন স্টোন না। মাইন্ড it, খুব ভালো করে শুনুন, নোট it down. সেটা হলো কোনোভাবেই অরিষ্ট যোগের প্রতিকার কিন্তু কোনো গ্রহ রত্ন নয়। তাহলে প্রতিকার কি? এর প্রতিকার হলো আপনার যিনি গুরু, যদি আপনার গুরুকরণ করা থাকে, তাহলে আপনার যিনি গুরু তার শ্রীপাদপদ্মে, যদি এবার দেখতে হবে এই ডিগ্রিগত ব্যাপারটা দেখতে হবে যে কত ডিগ্রি থেকে আপনাকে মানে এগুলো আপনি নিজে করতে পারবেন না, এগুলো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেতে হবে, তিনি দেখে দেবেন কত ডিগ্রিতে। মানে এই যে শনি আর মঙ্গল দৃষ্টি দিচ্ছে দুদিক থেকে জাতককে, মঙ্গলের পাওয়ার কতটা ওখানে, শনিরই বা পাওয়ার কতটা এবং লগ্নেরই বা বলাবল কতটা, সেই অনুযায়ী যদি এই অরিষ্ট যোগের ক্ষমতা কম হয়ে থাকে, মানে কম ক্ষতি করবে শত্রু, ধরুন সে আপনাকে ছোটখাটো কোনো বান মারলো, বড় সড়ো নয়, ছোটখাটো বান মারলো, মানে একটু টাইট দেওয়ার জন্য আপনাকে বান মারলো, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার গুরুদেবের শ্রীপাদপদ্মে, আপনার সদ্গুরুর শ্রীপাদপদ্মে সোনার তুলসী পাতা অর্পণ করতে হবে, সোনার তুলসী পাতা। আর যদি এটা অনেক বড় মাপের যদি ষড়যন্ত্র হয়, যদি অনেক বড় মাপের যদি Black magic হয় বা টুকটাক হয় বা বান মারা হয়, যে হয়তো সে একদম মারণের জন্য মেরে দিয়েছে বা অন্য আরো ভয়ঙ্কর কিছু, সেক্ষেত্রে কিন্তু সোনার বিল্লপত্র, সোনার বিল্লপত্র আপনার সদ্গুরুর শ্রীপাদপদ্মে অর্পণ করতে হবে। বিল্লপত্রটাও কিন্তু যেন তিনটে বিল্লপত্র হয়, অর্থাৎ ত্রিমুখী বেলপাতা, সোনার ত্রিমুখী বেলপাতা আপনার সদ্গুরুর শ্রীপাদপদ্মে অর্পণ করতে হবে। যদি আপনার গুরুকরণ করা না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে একজন প্রকৃত সৎ নিষ্ঠাবান ঈশ্বর ভক্ত কোনো ব্রাহ্মণের চরণে অর্পণ করতে হবে। যদি আপনার গুরুকরণ না করা থাকে সেক্ষেত্রে সৎ নিষ্ঠাবান এবং ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুরাগী কোনো ব্রাহ্মণের চরণে অর্পণ করতে হবে। ভালো করে এই জায়গাটা মনে রাখবেন, ব্রাহ্মণ ব্রাহ্মণ কিন্তু সবাই নন। এবার সেই বিষয়টা আপনাদের বলি, ব্রাহ্মণ কারা বা কে, কারাও নয়, কে? ব্রাহ্মণ তিনি যিনি ব্রহ্মকে নিজের আচরণ দ্বারা ব্রহ্মকে জেনেছেন, অর্জন করেছেন নিজের মধ্যে সেই ব্রহ্মত্বকে, তিনিই ব্রাহ্মণ। এই ব্যানার্জি, চ্যাটার্জি, চক্রবর্তী, মুখোপাধ্যায়, গাঙ্গুলি, এরা কিন্তু বিপ্র। যেমন আমি চক্রবর্তী, আমি বিপ্র, নট ব্রাহ্মণ। ভুল করবেন না আমাকে ব্রাহ্মণ ভেবে, কারণ আমার সেই কোয়ালিটি অর্জন হয়নি। সোজা কথা, আমার সেই কোয়ালিটি অর্জন হয়নি, তাই আমি বিপ্র। বিপ্র পরবর্তী ঊর্ধ্বতন মানে ঊর্ধ্বতর যে স্টেজ, সেটাকে বলা হয় বিপ্রোত্তর। মানে বিপ্ররা, বিপ্রদেরও তিনি নমস্য, বিপ্রদেরও তিনি প্রণম্য, তিনি বিপ্রোত্তর। তার উপরে হলো ব্রহ্ম বা ব্রাহ্মণ, মানে যিনি ব্রহ্মকে জেনেছেন, ব্রহ্মকে অর্জন করেছেন, নিজের চরিত্রের দ্বারা, নিজের কর্মের দ্বারা যিনি ব্রহ্মকে অর্জন করেছেন, তিনিই ব্রাহ্মণ। এই ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, গাঙ্গুলি, মুখোপাধ্যায় না, এরা ব্রাহ্মণ নয়। আমরা কি? আমরা বিপ্র। তাই বিপ্রকে ব্রাহ্মণ ভেবে ভুল করবেন না। আপনি খুঁজে দেখুন যে এরকম ব্রহ্মকে অর্জন করেছেন যিনি নিজের চরিত্র দ্বারা, তিনি কি ব্রাহ্মণ? এবং সেই ব্রাহ্মণ কোথায় আছেন? যদি আপনার সদ্গুরুকরণ করা না হয়ে থাকে, তাহলে সেই ব্রাহ্মণের চরণে অর্পণ করতে হবে ওই সোনার তুলসী পাতা বা সোনার বিল্লপত্র। আশা করি বোঝাতে পারলাম আমি বিষয়টা। আর আরেকটা কথা লাস্ট বলে দিই, কি করে বুঝবেন যে আপনার উপরে তুকতাক করা হয়েছে, কি করে বুঝবেন? তার কয়েকটা সিমটম বলে দিচ্ছি, কয়েকটা সিমটম যে আপনার উপরে, মানে আপনি যে জ্যোতিষীর কাছে যাবেন, স্বাভাবিক ব্যাপার, আপনি জ্যোতিষীর কাছে কেন যাবেন, তাকে তো গিয়ে বলতে হবে যে আমার কিন্তু এই সিমটম গুলো দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আমার এরকম অরিষ্ট যোগ হয়তো আছে, আপনি একটু দেখে দিন আমার অরিষ্ট যোগ আছে কিনা।
সেগুলো কি দু একটা বলে দিই। ধরুন আপনার বাথরুমে, টয়লেটে আপনার জল, আপনি কল বন্ধ করেছেন, top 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 করে জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আপনি মিস্ত্রি ডেকে সারাচ্ছেন, কিন্তু আবার খারাপ হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পরে খারাপ হয়ে যাচ্ছে। এটা হলো এক নম্বর লক্ষণ যে আপনাকে কেউ টুকটাক বা Black magic বা বান মেরেছে বা করেছে। দুই, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু আপনাদের পরিবারে কারোর না কারো শরীর খারাপ লেগেই আছে, মানে এই একজন সুস্থ হচ্ছে আর একজন অসুস্থ হয়ে যাচ্ছে, এই একজন সুস্থ হচ্ছে আর একজন অসুস্থ হয়ে যাচ্ছে, ডাক্তারও না যে হাল যে কি রে বাবা। তিন নম্বর, আপনার ঘরের কোনো ইলেকট্রনিক্স গুডস, কোনো ইলেকট্রনিক গুডস, সেটা টিভি হতে পারে, সেটা অন্যান্য কোনো জিনিস হতে পারে, থেকে থেকেই খারাপ হয়ে যাচ্ছে। মেকানিক ডাকছেন, মেকানিক সারিয়ে দিয়ে চলে গেল, দুদিন চললো আবার খারাপ হয়ে গেল, আবার দুদিন চললো আবার খারাপ হয়ে গেল। ঘড়ি ঠিক চলছিল, বন্ধ হয়ে গেল, ঘড়ির মিস্ত্রি ডাকলেন, সারালেন বা নতুন ঘড়ি কিনলেন, নতুন ঘড়িও কয়েকদিন চললো, সপ্তাহখানেক চললো, আবার বন্ধ হয়ে গেল। মানে এই যে অ্যাবনর্মাল যে ব্যাপারগুলো ঘটতে থাকবে ঘরের মধ্যে, এগুলোই কিন্তু ইন্ডিকেটর যে আপনার উপরে Black magic করা হয়েছে, এগুলো ইন্ডিকেটর। কিন্তু ঘাবড়াবেন না, একদম ঘাবড়ানোর কিচ্ছু নেই, করতেই পারে Black magic. আপনার সদ্গুরু ধরা আছে কি? Don't worry. আমিও যে বললাম একশো আট জ্বর, ডাক্তারও আশা ছেড়ে দিয়েছিল, কিভাবে বেঁচেছিলাম? এই গুরুবল, এই গুরুবল, ঠিক আছে? ফলে ঘাবড়ানোর কিচ্ছু নেই, একদম ঘাবড়াবেন না। গুরুবল, গুরুবল মানুষকে মৃত্যুমুখ থেকে ফিরিয়ে আনতে পারে। তো কোথায় Black magic আর কোথায় কি, কোথায় কি অরিষ্ট যোগ। সবাই খুব খুব ভালো থাকবেন। শেষ কথা একটাই, গুরুবল বাড়ান। গুরু কৃপাহি কেবলম।